বলেন, ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, তুমি যদি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে চাও, এক নাম্বার হচ্ছে মানুষের জানের নিরাপত্তার ব্যবস্থা করে দিতে হবে। কারণ মানুষের জান আল্লাহর কাছে অনেক দামি। আপনি সাধারণ মানুষ হইতে পারেন, অশিক্ষিত হইতে পারেন, নর্মাল ফ্যামিলির মানুষ আপনি হইতে পারেন, কিন্তু আপনাকে বানিয়েছেন কে? জোরে বলেন কে? সুতরাং আপনার জানের নিরাপত্তার দায়িত্বের ব্যাপারে আল্লাহ বলেন, যে ব্যক্তি পৃথিবীতে কোনো একজন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে, তাকে মেরে ফেলেছে, কতল করে ফেলেছে, মানুষ মারা জায়েজ মনে করে যদি পৃথিবীর কোনো ঘাতক একজন মানুষকে হত্যা করে ফেলে, আল্লাহ বলেন, আল্লাহ জাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হচ্ছে বিনিময়ে আমি আল্লাহ তাকে জাহান্নামে দেব। আল্লাহ জাহান্নামের কথা বলি ক্ষান্ত হন নাই। এরপর আল্লাহ বলেন, ওয়াগাদিবাল্লাহু আলাইহি, এই ঘাতক পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবে আমার রাগ তার উপর থাকবে। এরপর আল্লাহ ক্ষান্ত হন নাই, ওয়ালাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আমার যে রাগ থাকবে শুধু তাই না, আমার ক্রোধ, আমার লানত তার উপর থাকবে। এরপরে আল্লাহ বলেন, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, কঠিন থেকে কঠিন শাস্তি ওই ঘাতকের জন্য আমি আল্লাহ জাহান্নামে নির্ধারণ করে রেখেছি। আওয়াজ দিয়ে কোন নাউজুবিল্লাহ। সুতরাং একজন মানুষের জানের দাম আল্লাহর কাছে কম না বেশি? আওয়াজ দিয়ে বলতে হবে কম না বেশি? সমস্যা তো শুধু এক জায়গায়, জানের নিরাপত্তার ব্যবস্থা দিতে পারছি না বিদায় আজকে মিছিল মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, আন্দোলন হচ্ছে, ঠিক না বেঠিক? জানের নিরাপত্তার ব্যবস্থা করেন। কত মানুষের মায়ের কুল খালি হয়ে গেছে। যদি জানের নিরাপত্তার ব্যবস্থা থাকতো, হেফাজতের যে ট্রাজেডি হয়েছে, এই ট্রাজেডি বাংলাদেশের জমিনে হইতো না, ঠিক না বেঠিক? পিলখানার যে ট্রাজেডি হয়েছে, 57 জন সেনাকে হত্যা করা হয়েছে। যদি হত্যার বদলা হত্যার বিচার আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত থাকতো, 57 জন সেনা একসাথে হত্যা করা বাংলার জমিনে সম্ভব হইতো না, ঠিক না বেঠিক?
এই জায়গায় আমাদের সমস্যা। এরপরে আল্লাহ বলেন, একজন মানুষকে হত্যা করা কত বড় পাপ, একজন মানুষকে মেরে ফেলা কত বড় পাপ। ওয়ামান কাতালান নাস ফাকান্নামা কাতালান নাস জামিআন ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। আল্লাহ বলেন, আমার বান্দার মর্যাদা আমার কাছে এত বেশি, আমার বান্দা বান্দির সম্মান আমার কাছে এত বেশি। যদি কোনো ঘাতক, যদি কোনো হত্যাকারী দুনিয়ার জমিনে সাধারণ থেকে সাধারণ একজন মানুষকে হত্যা করে ফেলে, আল্লাহ বলেন সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো। মানে হচ্ছে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে যেই গুনাহ, একজন মানুষকে হত্যা করলে ঠিক সেই পরিমাণ গুনাহ তার আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হয়। নাউজুবিল্লাহ। সারা মানুষ, পুরা পৃথিবীর মানুষকে হত্যা করেছেন যে অপরাধ, একজন মানুষকে হত্যা করলে ঠিক সে কি একই অপরাধ। আওয়াজ দিয়ে কোন নাউজুবিল্লাহ। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। আর যদি আমার বান্দা বান্দি একজন পৃথিবীর আমার কোন বান্দা বান্দিকে বাঁচায় দেয়, একজন মানুষ বিপদে পড়ে গেছে, আপনি তারে বাঁচায় দিলেন, তার জানটারে আপনি বাঁচায় দিলেন। আল্লাহ বলেন একজন মানুষকে বাঁচায় দিল মানে হচ্ছে গোটা পৃথিবীর মানুষকে সে বাঁচায় দিয়েছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। একজন মানুষকে বাঁচাবেন, আমলনামায় সওয়াব দেওয়া হবে গোটা পৃথিবীর মানুষকে যেন আপনি বাঁচাইলেন। আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলতে ইচ্ছে করে না? এজন্য দেশে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চান, মারামারি বন্ধ করতে চান, কাটাকাটি বন্ধ করতে চান, মিছিল মিটিং আন্দোলন বন্ধ করতে চান, আগে মানুষের জানের নিরাপত্তার ব্যবস্থা করেন, ঠিক না বেঠিক? এরপরে আরো শুনুন, একজন মানুষকে হত্যা করলে তার বিচার কি হবে? আল্লাহ বলেন, وَكَتَبْنَا عَلَيْهِمْ فِيهَا أَنَّ النَّفْسَ بِالنَّفْسِ وَالْعَيْنَ بِالْعَيْنِ وَالْأَنفَ بِالْأَنفِ وَالْأُذُنَ بِالْأُذُنِ وَالسِّنَّ بِالسِّنِّ وَالْجُرُوحَ قِصَاصٌ فَمَنْ تَصَدَّقَ بِهِ فَهُوَ كَفَّارَةٌ لَهُ وَمَنْ لَمْ يَحْكُمْ بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ যালিমুন। মনের কান দিয়ে শুনবেন, বিশেষ করে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন, সমাজ পরিচালনার দায়িত্বে আছেন, ভালো করে শুনবেন। আল্লাহ বলেন, আমি বান্দার মর্যাদা আমার কাছে বেশি হওয়ার কারণে যদি পৃথিবীর কোনো ঘাতক কোনো মানুষকে মেরে ফেলে, 1000 মানুষ মিলে যদি একজন মানুষকে মেরে ফেলেছে, আল্লাহর বিচার হচ্ছে 1000 মানুষকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। সুবহানাল্লাহ কইতেন না? 1000 মানুষ মিলে একজন মানুষকে হত্যা করেছে, আল্লাহর বিচার হচ্ছে 1000 মানুষকে ফাঁসিতে ঝুলায় দাও। অথবা যদি 2000 মানুষ মিলে একজন মানুষকে হত্যা করেছে, আল্লাহ বলেন 2000 মানুষকে ঝুলায় দাও, জানের বদলা জান। বলেন তো দেখি, এই আইন যদি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, একজন হত্যাকারীকে যদি, একজন ঘাতককে যদি বাইতুল মুকাররম মসজিদের সামনে হাজারো হাজারো কোটি কোটি মানুষের সামনে একজন ঘাতককে যদি ঝুলা দেওয়া হয়, আগামীকাল থেকে দেশে মানুষ মারা বন্ধ হবে কি হবে না? এই আইন যারা না মানবে, হত্যার বদলা হত্যা, এই আইন যদি কেউ না মানে, আল্লাহ কি বলেন শুনেন, ভালো করে শুনেন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আবার অন্য এক জায়গায় বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর এই হুকুম যদি কেউ না মানে, আল্লাহর এই বিধান যদি কেউ না মানে, আল্লাহ বলেন সে জালেম হয়ে গেছে। আমার এই বিধান যে না মানবে, আল্লাহ আরেক জায়গায় বলেন, আমার এই বিধান যে না মানবে, আল্লাহ বলেন আমার বাসায় সে কাফের হয়ে গেছে। আওয়াজ দিয়ে কোন নাউজুবিল্লাহ। সুতরাং গণতন্ত্রের স্লোগান যারা দিচ্ছে, সমাজতন্ত্রের স্লোগান যারা দিচ্ছে, রাষ্ট্র পরিচালনা যারা করছে, রাষ্ট্রের বহুত নামাজি মানুষ আছে, হাজি আছে, গাজী আছে, এই আইন কেউ মানে? আসতে বলেন করে মানে? কিন্তু আবার কি বলবেন আপনি বলেন? আল্লাহর বিধান তো হচ্ছে হত্যার বদলা হত্যা হয়ে যাবে। আপনি মানুষ মেরেছেন, আপনাকে মেরে ফেলা দেওয়া হবে। এরপরে আরো শুনুন, এরপরে আরো শুনুন। ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। কেউ যদি আপনার একটা চোখ উপড়ে ফেলে দেয়, সে রাষ্ট্রপ্রধান হইতে পারে, আপনি সাধারণ একজন মুসি হইতে পারেন। রাষ্ট্রপ্রধান আপনার একটা চোখ উপড়ে ফেলা দেওয়া হয়, দিয়েছে, চোখ একটা উপড়াই লেছে, আল্লাহ বলেন তুমিও তার একটা চোখ উপড়ে ফেলে দাও। সুবহানাল্লাহ কইতেন না? সবাই সমান, আইনের বেলা সবাই সমান। ঠিক বললাম না বেঠিক বললাম? না রাষ্ট্রপ্রধান হইলে মাফ, সাধারণ মানুষ হইলে বিচার, রাষ্ট্রের প্রধান হইলে মাফ। এটাতে বলা হয় বৈষম্য, ঠিক না বেঠিক?
তোমার চোখ উপড়ে ফেলে দেওয়া হয়েছে। আল্লাহ বলেন তুমি মুচি হইতে পারো, সে রাষ্ট্রপ্রধান হইতে পারে, তুমিও তার একটা চোখ উপড়ে ফেলে দাও। এরপরে তোমার একটা হাত কেটে ফেলে দেওয়া হয়েছে, তুমিও তার একটা হাত কেটে ফেলে দাও। তোমার একটা পা যদি কেটে ফেলে দেয়, তুমিও তার একটা পা কেটে ফেলে দাও। কার বিধান? তোমাকে একটা থাপ্পড় মেরেছে চেয়ারম্যান, আল্লাহ বলেন চেয়ারম্যান তুমি একটা থাপ্পড় দিয়ে দাও। এমপি সাহেব তোমাকে একটা লাথি মেরেছে, আল্লাহ বলেন তুমি মুসলিম হইতে পারো, তুমিও তোর একটা ঘুষি দিয়ে দাও। সুবহানাল্লাহ বলতেন না? এই বিধান যারা না মানবে, আল্লাহ বলেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এই বিধানের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, এই বিধান মানতে যদি কেউ অস্বীকার করে, এই বিধান মানতে যদি কেউ মাথা নত না করে, আমি মানতে পারি না, এটা আমার ব্যর্থতা, আমি দল করি, আমি যাই করি না কেন, আমি যদি আল্লাহর বিধান না মানতে পারি আমার ব্যর্থতা। আর যদি আমি অস্বীকার করি, অস্বীকার করার সাথে সাথে আল্লাহর ভাষায় সে কাফের হয়ে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহর কাছে মানুষের জানের দাম বেশি না কম? আর শোনেন, আর শোনেন, কতলুল মুমিনি আ'যামু ইনদাল্লাহি মিন যাওয়ালিদ দুনিয়া। রাসূল আমার বলেন, একজন মুমিনকে হত্যা করা, গোটা পৃথিবী যদি আপনি ধ্বংস করে দেন যেই গুনাহ হবে, তার চাইতে বেশি গুনাহ হচ্ছে একজন মুমিনকে হত্যা করা। আওয়াজ দিয়ে কোন নাউজুবিল্লাহ। আমার নবী আরো বলেন, কুল্লু যামবিন আসাল্লাহু আন ইয়াগফিরাহু ইল্লা মান মাতা মুশরিকান আও মুমিনুন কাতালা মুমিনান মুতাআম্মিদা। ও ভাই, জীবনে অনেক গুনাহ করেছেন, এই গুনাহ তো সাধারণ মানুষ দ্বারা হয় না। এই গুনাহগুলো হয় মানুষ হত্যা করার গুনাহ বেশি হয় যারা দেশ পরিচালনা করে তাদেরকে দিয়ে, ঠিক না বেঠিক? এই গুনাহটা আমরা করি না। এই গুনাহটা আমরা ক্ষমতাকে টিকায় রাখার জন্য, ক্ষমতার মসনদকে মজবুত করার জন্য যারা ক্ষমতার বিরুদ্ধে কথা বলে তাদেরকে ফাঁসিতে ঝুলায়া দেয়, ঠিক না বেঠিক? আমার নবী বলেন, প্রত্যেক গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। নামাজ পড়েন নাই, আল্লাহ চাইলে গুনাহ মাফ করে দিতে পারে। রোজা রাখেন নাই, আল্লাহ চাইলে গুনাহ মাফ করে দিতে পারে। অর্থাৎ যত ধরনের বড় পাপই হোক আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। তবে দুইটা গুনাহ আছে, এই দুইটা গুনাহ আল্লাহ মাফ করেন না। এক নাম্বার হচ্ছে ইল্লা মাম্মাতা মুশরিকান, যে ব্যক্তি দুনিয়ার জমিনে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দিয়েছে, আল্লাহর সাথে শরীক করেছে। শরীক তিন ধরনের হইতে পারে, শরীক ফি জাত হইতে পারে, শরীক ফি সিফাত হইতে পারে, শরীক ফিল ইবাদাত হইতে পারে। যে ধরনের শরীক করেন, যদি আল্লাহর সাথে আপনি কাউকে দুনিয়ার জমিনে শরীক করে থাকেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করবেন। আওয়াজ দিয়ে কোন নাউজুবিল্লাহ।
আর কোন গুনাহ আল্লাহ মাফ করবেন না? আও মুমিনুন কাতালা মুমিনান মুতাআম্মিদা। দুনিয়ার জমিনে কোন মুমিনকে যদি আপনি হত্যা করে থাকেন, এবার আপনি যেই কারণে করে থাকেন, ক্ষমতার মসনদকে মজবুত করার জন্য আপনি মুমিনকে হত্যা করে ফেলেছেন। ক্ষমতার মসনদকে মজবুত করার জন্য হাজারো হাজারো আলেমদেরকে আপনি জেলের ভিতরে ঢুকায় দিছেন, কোনো অপরাধ নেই, নিরপরাধ মানুষকে ফাঁসির কাস্টে আপনি ঝুলায় মেরেছেন। কাল হাসরের কঠিন ময়দানে প্রত্যেকটা হত্যার বদলা আপনাকে হত্যা করা হবে, ঠিক না বেঠিক? আরো ভালো করে শুনেন, নবীজি বলেন, ইয়াজিউল মাকতুলু বিল কাতিলি ইয়াউমাল কিয়ামাহ নাসিয়াতুহু ওয়া রাসুহু বিয়াদিহি ওয়া আওদাজুহু তাশখাবু দামান ইয়াকুলু ইয়া রাব্বি কাতালানি হাদা হাত্তা ইউদনিয়াহু মিনাল আরশি। আপনাকে হত্যা করা হয়েছে, দুর্বল মনে করে আপনাকে হত্যা করা হয়েছে, কোনো বিচার নেই, মামলা দেওয়া হয়, মামলা নেওয়া হয় না, কারণ আপনার কোনো জোর নাই, আছে না নাই? আপনার কোনো ক্ষমতা নাই, পুলিশে আপনার কোনো মামলা নেয় না, বরং আরো ভয় দেখায়, মামলা করবি একটা রেখেছি আর একটা রেখেই ফেলবো, আছে না নেই? আমরা লাগাত নাই। অভয়ের আমার, দুনিয়ার জমিনে আপনি বিচার পান নাই, মানুষের দ্বারে দ্বারে আপনি ঘুরেছেন, আপনাকে বিচার তো পান নাই, বরং আপনাকে অনেক বেইজ্জতি করা হয়েছে। ভালো করে শুনেন, যাকে হত্যা করা হয়েছে কাল হাসরের কঠিন ময়দানে ওই ব্যক্তি যে আপনাকে হত্যা করেছে, মনে করেন রাষ্ট্রপ্রধান আপনাকে হত্যা করেছে, রাষ্ট্রপ্রধানের মাথায় ধরে তার চুলে ধরে সামনের চুলের মুড়িতে ধরে তার টাইনা নিয়ে যাইব। সুবহানাল্লাহ কইতেন না? তার টাইনা নিয়ে যাইব। যাকে হত্যা করা হয়েছে তার মাথা তার হাতে থাকবে, মাথা তার হাতে থাকবে, আর রক্তগুলো তার শরীর থেকে ঝরতে থাকবে। আল্লাহর সামনে ঠিক এই অবস্থায় আল্লাহর দরবারে যাবে, গিয়ে বলবে কাতালানি হাদা, আল্লাহ দুনিয়ার জমিনে বিচার হয় নাই, কত মানুষের গাড়ে গাড়ে গেছি, কত মন্ত্রী দাঁড়ে দাঁড়িয়ে গেছি, কত নেতার কাছে গেলাম, আল্লাহ কারো কাছে বিচার পাই নাই, আজকে ধরছি সুবিধা হয়েছে, আজকে তো তুমি বিচারক। লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে তো তুমি বাদশা, আজকে তো সঠিক বিচার আমি পেয়ে যাব। ঘাতককে ধরে যখন আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হবে, আল্লাহ তাআলা বিচার করবে কি করবে না? আরো জোরে বলেন, করবে কি করবে না? আল্লাহ তাআলা সেদিন ইনসাফের বিচার করে দেবেন। 1000 মানুষকে আপনি হত্যা করেছেন, 1000 মানুষের বিচার করে আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দিয়ে দিবেন, ঠিক না বেঠিক?
এজন্য মানুষের জানের দাম আল্লাহর কাছে কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? অনেক বেশি।